এবার আমাদের বসনগুলো দাও, আমরা ডাঙায় উঠবো। তোদের বসন দাঁড়ালা দাঁড়া, দিচ্ছে লা দিচ্ছে, তোরা একটু সবর কর, তোদের বসনগুলো এখনই দিচ্ছি। একে একে এখানে তো ছিল ওই ছোড়েদের বসনগুলো, কিন্তু গেল কোথায়, গেল কোথায়? হায় হায় হায়, এ কি হলো লা, এ কি হলো? এ ছোড়েরা, এ ছোড়েরা, তোরা ঠিক জানিস তো বসনগুলো এখানে রেখেছিলি তো? সে কি বড়াই মা, তুমি তো না ডাঙায় রাখতে বললে, আমরা তো ডাঙায় রেখেছিলাম। দেখো বড়াই মা দেখো, হয়তো বাতাস এসে হয়তো এদিক ওদিক গেছে। ঠিকই বলেছিস লা, ঠিকই বলেছিস, হয়তো বাতাসে হয়তো দৌড়ে উড়িয়ে নিয়ে গেছে। একটু দাঁড়ালা, আমি দেখছিলা, আমি ডাঙায় ভালো করে দেখছিলা, তোরা দাঁড়া দাঁড়া। এ কি হলো লা, এ কি হলো? কোথাও তো বসন খুঁজে পেলাম না। তাহলে কাজটা সেই কালা চাঁদ ছোড়ার নয় তো? সে তো ছোটবেলায় নুনি চুরি করে খেত, চুরি করা তো তার অভ্যাস আছে। নিশ্চয় সেই ছোড়া, সে তো এই কদম গাছ বড় ভালোবাসে। তাহলে আশেপাশে কদম গাছগুলো একবারে খুঁজে দেখে তো। হ্যাঁ, আমি যা ভেবেছি ঠিক তাই। এ গেল ছোড়া, বলি এ গেল ছোড়া, বলে ছোটবেলায় চুরি করে নুন খেয়ে এখন চোরের অভ্যাসটা যায়নি তাই না লা? ওই ছোড়েদের বসনগুলো চুরি করে কদমের ডালে বেঁধে রেখেছিস লা? দিয়ে দে বলছে, দিয়ে দে কালা চাঁদ, দিয়ে দে, ভালো হবে না, ভালো হবে না বলছি, কালা চাঁদ দিয়ে দে। বড়াই মা, আমি তো দিতে পারবো না বড়াই মা। কেন পারবি না লা, কেন পারবি না? তোর কোন পাকা ধানে মই দিয়েছিল ওই চুরিরা যে যার জন্য ওদের বসনগুলো তুই বেটা ছেলে হয়ে তুই সমস্ত চুরি করে কেন কদমের ডালে বেঁধে রেখেছিস না? এখনো বলছি কালা চাঁদ দিয়ে দে বলছি, দিয়ে দে। বড়াই মা, কেন দিতে পারবো না জানো? বড় ভুল করেছি বড়াই মা, বড় ভুল করেছি ওরা।
তুমি কি জানো না বড়াই মা, জলে আছে জলদেবতা, উলঙ্গিনী হয়ে ওরা জলে নেমেছে, জলদেবতাকে অপমান করেছে। তবে হ্যাঁ, দিতে পারি, তবে একটি শর্তে। এর মাঝে আবার শর্ত কেলা? ওদের বসন ওদের দেবী, তার মাঝে আবার শর্ত কেলা? কিসের শর্ত তোর? দেখো বড়াই মা, ওরা যদি দোহাত তুলে আমার কাছে বসন ভিক্ষা চায় তবেই দেব বসনগুলো, তা না হলে আমি কিন্তু দেব না। বলে এ ছোড়েরা, বলে এ ছোড়েরা, বলে চলে দাঁড়িয়ে আছিস, শুনলি তো কালাচাঁদের কথাটা শুনেছিস? এক কাজ করলা, এক কাজ কর, তোরা দুহাত তুলে ওর কাছে বসন ভিক্ষা চা, দেখবি ঠেক দিয়ে দেবে লা, ঠেক দিয়ে দেবে। তাই হবে বড়াই মা, তাই হবে। আমরা যে ঘরে ফিরে যেতে পারছি না বড়াই মা, আমরা বড় হতভাগিনী। আমি তো হাত, আমরা আমাদের হাত তুলে তোমাদের কাছে বচন ভিক্ষা চাইছি, দাও হে কৃষ্ণ করুণা সিন্ধু, দাও দাও আমাদের বসন আমাদের ফিরিয়ে দাও, আমাদের ফিরিয়ে দাও। না, এমনি করে এক হাত তুলে বসনে ভিক্ষা চাইলে বসন তো তোমরা পাবে না। সত্যই যদি ভগবান জ্ঞানে আমায় জেনে থাকো, ভগবান তো তোমাদের সবই দেখছে, তার কাছে কেন অত গোপন করতে চাইছো? কিসের লজ্জা তোমাদের? আমার কাছে বসন পেতে গেলে দুহাত তুলে আমার কাছে নিজেকে উৎসর্গ করতে হবে, তাহলেই পাবে তোমরা তোমাদের হারিয়ে যাওয়া বসন। সখী রে, ও সখী, শুনলি সখী শুনলি, আমরা যদি ভগবানের কাছে দুহাত তুলে বসন ভিক্ষা চাই তাহলে নিশ্চয়ই দেবে। সত্যিই তো, যাকে পাবার জন্য আমরা এত কিছু করছি তার কাছে দুহাত তুলে নিজেকে নিবেদন করতে দোষ কোথায় সখী? সে তো অন্তর্যামী, সবই তো জানে, সবই তো দেখে। আয় সখী আয়, আমরা সকলে দুহাত তুলে তার কাছে বসন ভিক্ষা চাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নিতাই গৌর হরে আবার প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সখী, সখী রে, আমরা আমাদের বসনগুলো ফিরে পেয়েছি সখী, আর ছাড়বো না সখী, আর ছাড়বো না। আমাদের মনের মানুষকে, আমাদের ভগবানকে আর আমরা ছেড়ে দেবো না সখী। আয় সখী আয়, আমরা সকলে মিলে আজ ভগবানকে পেয়ে আজ আমরা দুহাত তুলে তাকে ঘিরে ধরে আজ আমরা তার নামে গান করব। তাই হবে সখী, তাই হবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সখী সখী রে, এই দেখ সখী, এই দেখ, যাকে নিয়ে এত আনন্দ, যাকে পাবার জন্য এত কিছু, আমরা তার কথা ভুলে গেছি। এই দেখ সখী, সে আমাদের ফাঁকি দিয়ে আজ চলে গেছে সখী, আজ চলে গেছে। সখী রে, এনে নে না সখী, এনে রে আমাকে কৃষ্ণ ভগবান এনে দে সখী, আমি তাকে ছাড়া বাঁচতে পারবো না সখী, বাঁচতে পারবো না। এ কি, এটা কি? একটা মাথার কেশ। এই কেশ তো আমার নয়, তাহলে এই কেশ কার? ওই দেখে দেখেলা, দেখে ওই মাথার কেশটা দেখেলা। ও বুঝতে পেরেছিলা, বুঝতে পেরেছে, এসে কেলো ছোড়ার কাজলা। তোদেরকে কেশিকুঞ্জ যেতে বলেছিলা, কেশিকুঞ্জে রাস হবে, ভক্তের সাথে ভগবানের মিলন হবে না, তাই তোদের সকলকে কেশিকুঞ্জের রাসমঞ্চে যেতে হবে না। কি বললি, কি বললি বড়াইমা? কেশিকুঞ্জের রাসমঞ্চ? হ্যাঁ লা, হ্যাঁ, এই বৃন্দাবনে কেশিকুঞ্জের রাস হবে না, সেই রাসমঞ্চ তোদেরকে সাজাতে হবে না। এক কাজ করলা, এক কাজ কর, ভগবানের রাসমঞ্চ সাজাবে ভালো করে। চললা চল, এবার আমার পিছু পিছু আয়, তোরা সকলে মিলে ফুল তুলে মালা গেথে সেই মালা নিয়ে কেশিকুঞ্জের রাসমঞ্চ সাজাবে না। আয় আয়, আমার পিছু পিছু আইলা, এখনই এখনই ফুল তুলতে যেতে হবে না, ফুল তুলতে যেতে হবে। তাই হবে বড়াইমা, তাই হবে। তাহলে আমাদের নিয়ে চলো বড়াইমা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই তো ওই তো বড়াই মা শ্রীমতী রাধারানী আর তার সখীদেরকে সঙ্গে নিয়ে চলেছে পুষ্প চয়ন করতে। পুষ্প চয়ন করে মালা গেঁথে রাসমঞ্চ সাজাবে। সেই রাসমঞ্চে ভগবানের সাথে ভক্তের মধুর মিলন হবে। ভক্তের মনোরাস মনের আশা আজ আমায় পূরণ করতে হবে ওই রাসমঞ্চে। তাই তো যমুনার তীরে আমি আমার কেশ রেখে ওদেরকে নিদর্শন দিয়েছি। ওই তো চলেছি আজ সখীরা আজ ফুল তুলতে। যাও যাও রাধে যাও, তোমার সখীদের নিয়ে তুমি পুষ্প চয়ন করে মালা গেঁথে এসো ওই বৃন্দাবনের রাসমঞ্চে। আমি কথা দিলাম, আমি তোমাদের সাথে তোমাদের মনের আশা আমি পূর্ণ করব ওই রাসমঞ্চে।